সালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য শেয়ার করব। যারা রাতের খাবার খেয়েই শুয়ে পড়েন তারা তাদের শরীরের মারাত্মক ক্ষতি করছেন। দেখুন, যখন আপনি রাতের খাবার খেয়ে শুয়ে পড়েন, এটি আপনার রক্তের মধ্যে গ্লুকোজ লেভেলকে বাড়িয়ে দেয়, আপনার সুগার লেভেল স্পাইক করে, যার থেকে ইনসুলিন হরমোন সিক্রেশন বেড়ে যায়। আর ইনসুলিন হরমোন আপনার শরীরের মাস্টার হরমোন, সবথেকে গুরুত্বপূর্ণ হরমোন, গ্রোথ হরমোনের সিক্রেশনকে বাধাগ্রস্ত করে। যখন আমরা রাত্রের খাবার খেয়ে শুয়ে পড়ি, আমাদের ঘুমানোর প্রথম 2 ঘন্টার মধ্যে শরীরের সবথেকে বেশি growth hormone সিক্রেশন হয়। সারাদিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে সবথেকে হাইয়েস্ট growth hormone সিক্রেশন হয় ঘুমানোর প্রথম 2 ঘন্টার মধ্যে। নাও, কেন এই হরমোনটি আপনার শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ? যদি আপনি এই হরমোনের সিক্রেশন কমে যায়, তাহলে আপনি লক্ষ টাকার ওষুধ খেয়েও আপনার নানাবিধ সমস্যা কিছুতেই ভালো করতে পারবেন না। যতই ডক্টর দেখান, যতই ওষুধ খান, এই গোড়ার সমস্যাটি ফিক্স না করলে আপনার শরীরে ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার, হৃদরোগ, স্ট্রোক অ্যান্ড then cancer পর্যন্ত হতে পারে। হরমোনাল ইমব্যালেন্স থেকে শুরু করে নানাবিধ সমস্যা এর সাথে জড়িত। সো আমি আপনাকে দেখাচ্ছি কেন এটা আপনার জন্য অত্যন্ত ক্ষতিকর। দেখুন, প্রতিদিন আপনার শরীরের মধ্যে লক্ষ লক্ষ কোষ মারা যায়। যখন আপনি শ্বাস নেন, আপনি শুধুমাত্র অক্সিজেন নিচ্ছেন না, এর সাথে আছে অনেক পরিমাণ দূষণ, যেগুলো আপনার শরীরের মধ্যে ফ্রি রেডিক্যালসের পরিমাণ বাড়িয়ে দিয়ে অক্সিডেটিভ স্ট্রেস সৃষ্টি করে, যার কারণে আপনার শরীরের নানাবিধ অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এছাড়াও আপনি যখন কাজ করেন, লাইক আপনি যখন কোনো ভারী কিছু লিফট করার চেষ্টা করেন, আলগানোর চেষ্টা করেন, তখন আপনার সেল ড্যামেজ হয়, আপনার মাসেল সেল ড্যামেজ হয়। আপনি যখন হাঁটা চলাফেরা করেন, তখন আপনার হাড়ের মধ্যে হাড়ের সেল ড্যামেজ হয়। আপনি যখন আপনার ব্রেইন ইউজ করেন, প্রচুর পরিমাণ মেন্টাল ওয়ার্ক করেন, ব্রেইনের মধ্যে প্রচুর ইনফ্ল্যামেশন সৃষ্টি হয়, সেখানে প্রচুর সেল মারা যায়। ওভারঅল সারাদিন কাজকর্ম করার ফলে, আপনার স্বাভাবিক চলাফেরা করার ফলে আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, including your kidneys, your heart, your liver, সমস্ত ভাইটাল ইন্টারনাল অর্গান, প্রতিদিন প্রত্যেকটা অর্গানের মধ্যে প্রচুর পরিমাণ কোষ মারা যায়। কিন্তু আমরা যখন রাতে ঘুমাই, growth hormone মূলত আমাদের ব্রেইনের পিটুইটারি গ্ল্যান্ড থেকে রিলিজ হয়। যখন আপনি ঘুমান, ঘুমানোর প্রথম 2 ঘন্টার মধ্যেই সবথেকে বেশি growth hormone আমাদের ব্রেইন থেকে রিলিজ হয় এবং সেটা আপনার লিভারে যায় এবং লিভার দ্বারা কনভার্ট হয় নানা রকম গ্রোথ ফ্যাক্টরসে, এবং সেই গ্রোথ ফ্যাক্টরসগুলো আপনার সারা শরীরে রক্তের মাধ্যমে বিচরণ করে, যেখানে যেখানে সেল ড্যামেজ হয়েছে, কোষ মারা গিয়েছে, সেখানে নতুন করে কোষ তৈরি করে। অর্থাৎ আপনার শরীর নিজেকে রিপেয়ার করে, রিজেনারেশন করে। কিন্তু যদি আপনি রাতের খাবার খেয়েই শুয়ে পড়েন, আপনার রক্তের মধ্যে ইনসুলিন হরমোনের পরিমাণ বেশি থাকে, তাহলে ইনসুলিন হরমোন মূলত গ্রোথ হরমোনকে বাধাগ্রস্ত করে, সিক্রেশন কমিয়ে দেয়, যার ফলে আপনার শরীর পর্যাপ্ত পরিমাণ কোষ পুনরায় তৈরি করতে পারে না। ফলাফল স্বরূপ আপনার অনেকে দেখবেন তাদের কিডনি সাইজ ছোট হয়ে যায়, কিডনি ড্যামেজ হয়, যার ফলে তারা কিডনি রোগী হয়ে যায়। অনেকের আমাদের রক্তনালীর ভিতরে এন্ডোথেলিয়াম সেল ড্যামেজ হয়ে হাই ব্লাড প্রেশার হচ্ছে, নাইট্রিক অক্সাইড কমে যাচ্ছে, হার্টে ব্লক হচ্ছে, ব্রেইনে ব্লক হচ্ছে বা পায়ে ব্লক হচ্ছে, নানাবিধ ভাস্কুলার সমস্যা এই রিজেনারেশন না হওয়ার ফলে সৃষ্টি হবে। সো আপনি যদি রাতের খাবার খেয়েই শুয়ে পড়েন, সেটা সরাসরি আপনার শরীরের সবথেকে বড় প্রতিরক্ষা ব্যবস্থা লাইক রিপেয়ার অ্যান্ড রিজেনারেশনের সাথে বাধা সৃষ্টি করছে। ফলাফলস্বরূপ আপনি খুব দ্রুত বৃদ্ধ হয়ে যাবেন। আপনার হাড়ের ব্যথা, লাইক অনেকেই আমার কাছে আসে বাতের ব্যথা নিয়ে, বলে যে আমি অনেক ডক্টর দেখিয়েছি, অনেক ক্যালসিয়াম এবং ভিটামিন ডি খেয়েছি, কিন্তু কিছুতেই ভালো হচ্ছে না। আসলে আপনার ক্যালসিয়ামের ঘাটতি থেকে আপনার বাতের ব্যথা সৃষ্টি হয়নি, হয়তোবা আপনার ঘুমের সমস্যা রয়েছে যেটা আপনি ঠিক করতে পারছেন না। সবথেকে বড় সমস্যা তখন হয় যখন মানুষ ঠিক রাতের ঘুম ভালো না হয়, কারণ আপনি যদি ঘুমাতে না পারেন আপনার শরীর রিপেয়ার হতে পারে না। ঘুমের থেকে বড় কোনো ডক্টর নেই, কিন্তু আপনি যদি রাতের খাবার খেয়েই শুয়ে পড়েন সেটা বড় বিপজ্জনক কারণ হয়ে দাঁড়ায়, কারণ আপনি ঘুমালেও সেটার প্রপার বেনিফিটস আপনি পাচ্ছেন না। তাহলে আমরা যদি রাতের খাবার সন্ধ্যায় খেয়ে নিই এবং অর্থাৎ ঘুমানোর 2 ঘন্টা বা 3 ঘন্টা আগেই খেয়ে নিই, তাহলে কি হচ্ছে? তাহলে যেটা হবে, আপনার রক্তের মধ্যে ইনসুলিন হরমোন কম থাকবে। ফলাফল স্বরূপ যারা খাবার খেয়ে শুয়ে পড়ছে তাদের তুলনায় আপনার গ্রোথ হরমোনের সিক্রেশন অনেক বেশি হবে, যেটা আপনার জন্য অত্যন্ত বেনিফিশিয়াল। এটা আপনাকে ক্যান্সার থেকেও সুরক্ষা দিবে, কারণ রাত্রে যখন আপনি খাবার আগেই খেয়ে নিয়েছেন এবং মোটামুটি আপনি খালি পেটে ঘুমাবেন, তখন আপনার শরীরের মধ্যে হবে অটোফ্যাজি, লাইক আপনার শরীরের সমস্ত দুর্বল কোষগুলোকে মেরে ফেলবে, আপনার শরীর খেয়ে ফেলবে এবং ক্যান্সারাস সেলগুলোকে খেয়ে ফেলবে এবং নতুন কোষ তৈরি করতে আপনাকে সাহায্য করবে। তো ইন আদার ওয়ার্ডস, আপনি আপনার শরীর থেকে সমস্ত ক্ষতিকর জিনিসকে বের করে দিচ্ছেন, আপনার শরীর ডিটক্সিফাই হচ্ছে, আপনার ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ছে। অর্থাৎ আপনি রাতের খাবার ঘুমানোর 2 ঘন্টা বা 3 ঘন্টা আগে খাওয়ার ফলে একটা প্রাকৃতিক ফাস্টিং করছেন, না খেয়ে থাকছেন, যেটা আপনার শরীরের মধ্যে নানাবিধ উপকার বয়ে আনবে। আপনার গ্রোথ হরমোনের সিক্রেশনকে বাড়িয়ে দিবে, আপনার শরীরের মধ্যে যত ইনফ্ল্যামেটরি সেল রয়েছে সেগুলোকে পরিবর্তন করে দিবে নতুন কোষ দ্বারা। ফলাফল স্বরূপ সকালে আপনি উঠবেন, সকালে ঘুম থেকে জাগ্রত হবেন একটি শক্তিশালী স্পিরিটফুল শরীর নিয়ে। সো আমি হাইলি রেকমেন্ড করবো রাতের খাবার ঘুমানোর অ্যাটলিস্ট 2 ঘন্টা আগে খাওয়ার জন্য অথবা সন্ধ্যায় খেয়ে নেওয়ার জন্য, এবং রাত্রে অবশ্যই প্রতিদিন একই সময়ে ঘুমানোর চেষ্টা করবেন, কারণ আপনি যদি ঘুমের সময়টা এক এক দিন এক এক সময় নিয়ে যান সেটা আপনার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। কারণ আমাদের শরীরের মধ্যে রয়েছে একটি ইন্টারনাল ক্লক, ভিতরে একটি ঘড়ি রয়েছে যেটাকে আমরা বলি সার্কেডিয়ান রিদম, যেটা নিয়ন্ত্রণ করে আপনার শরীরে যেই ঘুমের হরমোন লাইক মেলাটোনিন কখন রিলিজ হয় প্রতিদিন, আপনি কখন ঘুমাতে যান আপনার শরীর এটা জানে। কিন্তু যদি আপনি এক এক দিন এক এক সময় ঘুমাতে যান তাহলে আপনার শরীরের সেই সার্কেডিয়ান রিদমের সাথে একটা ইমব্যালেন্স সৃষ্টি হয়, ফলে আপনার ঘুমের সমস্যা সৃষ্টি হবে, ঘুম গভীর হবে না বা আপনার হরমোনাল সিক্রেশনগুলো পর্যাপ্ত পরিমাণে হবে না, যার থেকে আপনার রোগের সৃষ্টি হবে। আর আপনি ডক্টর বদলাতে থাকবেন, ওষুধ বদলাতে থাকবেন, কিন্তু প্রপার ট্রিটমেন্ট পাবেন না। সো আমি হাইলি রেকমেন্ড করব আপনার এই অভ্যাসটির মধ্যে পরিবর্তন নিয়ে আসুন। রাতের খাবার অবশ্যই ঘুমানোর 2 ঘন্টা বা 3 ঘন্টা আগে খাওয়ার চেষ্টা করুন। সো that's it. ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং এই বিষয়ে যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করতে পারেন। আর যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।